Subscribe RealNewsBD আর বেল আইকনে ক্লিক করুন সবার আগে সর্বশেষ খবর পেতে।
shahrukh khan বলিউডে ক্যারিয়ারে ছাব্বিশ বছর পার করেছেন। আজকের বলিউডের এই বাদশার যাত্রা শুরু হয়েছিল উনিশশো বিরানব্বই সালে অভিনেত্রী দিব্যা ভারতীর বিপরীতে। দিওয়ানা ছবিতে একসঙ্গে কাজ করেন তারা। দিব্যা তখন তারকা হলেও শাহরুখ মাত্রই যাত্রা শুরু করেছেন। দিওয়ানাতে অভিনয়ের জন্য ফিল্মফেয়ারে সেরা নবাগত অভিনেতার পুরস্কার পান শাহরুখ। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি তাকে। দিওয়ানা ছাড়াও দিল আসান হে নামে আরও একটি হিন্দি ছবিতে দিব্যার বিপরীতে অভিনয় করেন শাহরুখ। পরবর্তীকালে উনিশশো তিরানব্বই সালে এক দুর্ঘটনায় চিরকালের মতো বিদায় নিতে হয় দিব্যাকে। দিব্যার মৃত্যু নিয়ে অনেক বিতর্ক রয়েছে। কেউ বলেন তাকে খুন করা হয়েছিল, আবার কেউ বলেন সেটা নেহাতই দুর্ঘটনা। সে যাই হোক, যার সঙ্গে যাত্রা শুরু হয়েছিল তাকে ভোলেননি shahrukh khan. এক সাক্ষাৎকারে দিব্যা স্মৃতিচারণা করে সুপারস্টার নায়ক shahrukh khan বলেন, আমিও দিব্যা একসঙ্গে মাত্র দুটি ছবিতে অভিনয় করেছি। মনে আছে তখন দিল্লিতে ছিলাম, যে সময় দিব্যার মৃত্যু হয়। খবরটা শুনে চমকে যাই। যাই হোক, ঈশ্বরের কাছে তার আত্মার শান্তি কামনা করে। shahrukh khan যে আজকের অবস্থানে পৌঁছাতে পারবেন তা নাকি আগেই বুঝতে পেরেছিলেন divya bharti. shahrukh khan বলেন, একদিন ডাবিংয়ের কাজে ব্যস্ত ছিলাম। সে সময় রতন আমায় বাজিকর ছবিতে অভিনয়ের জন্য চুক্তিপত্রে সই করাতে এসেছিল। তখন দিব্যা উঠে এসে আমায় বলেছিল, তোমার মধ্যে অভিনয়ের এক অন্যরকম প্রতিভা রয়েছে। আমি তখনও বুঝতে পারিনি ও কি বলতে চাইছে, আজ বেশ বুঝতে পারছি। দিব্যা সেদিন কিছু একটা আন্দাজ করতে পেরেছিলেন। ও যে আমাকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে সেটা আমি অনেক পরে বুঝলাম। আজও আমার মনে পড়ে দিব্যার সেই কথাগুলো, তাকে কোনোদিনও ভুলতে পারবো না। তো বন্ধুরা, আজও কি আপনাদের অভিনেত্রী দিব্যা ভারতীর কথা মনে পড়ে? কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগৎ সহ আরও নতুন নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।